কি বলবো, না আসলে কথাবার্তা বিভিন্ন রকমেরই আসে। প্রথমত আমি কাজ করতে চাচ্ছি, এটাকে মানুষ কিভাবে দেখছেন, আদৌ আমি কাজ করতে গেলে কি কি ভালো এবং মন্দ দিকগুলো আসতে পারে। অবশ্যই আমার স্বামী এখনো কাজ করছেন, সে কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, কিভাবে আছেন।
কার সাথে কি করছে?
আচ্ছা আমি একটা কথা বলি, আমি সিনেমায় এসেছি দুই হাজার ছয়ে, শাকিব এসেছে নিরানব্বইয়ে, অর্থাৎ আমার থেকে শাকিব আরো প্রায় সাত সাত আট বছর আগে সিনেমায় এসেছে।
সাত সাত বছর সিনিয়র। হ্যাঁ,
তো তার কিছু জায়গা, তার কিছু চলাফেরা, তার কিছু ফ্রিডম, একটা স্টাইল তৈরি হয়ে গেছে।
হুম, অফকোর্স, হ্যাঁ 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 অবশ্যই।
কিন্তু হয়তোবা হতে পারে যে সে সবার সাথে ভালো ফ্রেন্ডশিপ, হয়তোবা তার সিচুয়েশনটা অন্যরকম।
হুম।
তো আমি অ্যাজ এ ওয়াইফ এটা কিন্তু সাত বছরের একটি মানে চলাফেরাটা কখনোই চেঞ্জ করতে পারবো না। আর ইনফ্যাক্ট আমি কখনো চাইও না, আমি করিও না তাকে যে তুমি এটা করো না, ওইটা করো না। কারণ কি, একটি মানুষ তার ভালো সবচেয়ে আগে বোঝে, কারণ সে বাচ্চা না, সে আমারও সিনিয়র, বয়সে সিনিয়র, চলচ্চিত্রে সিনিয়র, এবং সম্মানে সে আমার কাছে একজন সম্মানিত মানুষ।
বিয়ের আগে, বিয়ে করাকালীন সময়ে সাকিবের একটি ইশারাই ছিল বা একেবারে বিশাল আগ্রহ ছিল একমাত্র একজনকে নিয়ে, সেটা হচ্ছে অপু বিশ্বাস। তোমাকে নিয়ে কেন্দ্র করে তাকে এই ছবিতে নিতে হবে, তাকে এই ছবিতে নিতে হবে, তাকে এই, তার ধ্যান জ্ঞান যাই বলি না কেন সেখানে কিন্তু অপু বিশ্বাস। এই ঘটনা মানে আমি বলছি, কিন্তু এগুলো ভুরি ভুরি উদাহরণ তুমি নিজেই কিন্তু জানো।
হ্যাঁ, আমার জন্য সিনেমাও ছেড়ে দিয়েছে, টাকা ফেরত দিয়েছিল চারটা সিনেমার, কারণ ওরা চাচ্ছিল না আমাকে হিরোইন নিতে।
হুম, হ্যাঁ, রাইট রাইট রাইট।
পরে শাকিব বলছে যে না, ও হলে তো ভালো হয়, আচ্ছা ঠিক আছে, আমার তো শিডিউলটা ওই দিকে একটু দিয়ে দিয়েছি, তোমরা টাকাটা ফেরত নিয়ে যাও। দিয়েছে সে।
এই যে ঘটনা তোমার জীবনে যেটা ঘটেছে, এখন কি অন্য কারো জীবনে এই ঘটনা ঘটছে কিনা?
না আসলে আমার আর শাকিবের কিন্তু সিনেমার সংখ্যা ছাপ্পান্নটা হয়ে গেছে, এবং আরো কিছু সিনেমার কাজ আমাদের।
সেটা বারো বছরে, কিন্তু দুই বছরে দুই বছরের হিসাব তো আর মেলানো যাবে
হ্যাঁ, তো সেখানে হয় দুই বছরে তো আমি আসলে ফিল্ম ক্যারিয়ার চিন্তা করেই হয়তো বা শাকিব ডিসিশন ডিসিশনটা চেঞ্জ করেছে। ইনফ্যাক্ট সিনেমার সংখ্যাটা অনেক বেশি, তার জন্য হয়তো বা ওর কাছে মনে হয়েছে যে আমাদের চেঞ্জ করা উচিত। ও কিন্তু আমার সাথে কাজ করার মুহূর্ত কিন্তু অনেক আর্টিস্টের সাথে কাজ করেছে।
না। আমি আবারও কিন্তু আরেকটু স্পষ্ট হতে চাই।
আসলে আমি কোনো কিছু ক্লিয়ার করতে চাচ্ছি না, কারণ আমি চাই না যে আমার কাছ থেকে এখন আর কোনো কথা বা কোনো বাক্য কারোর জন্য আসুক। কারণ আমি অ্যাজ এ অপু বিশ্বাস একটি নাম বলা বা একটি মানুষকে প্রেজেন্ট করা, এটা অনেক বড় কিছু।
না না না, আমি
আমি ডিজার্ভ করি এই এই সম্মানটুকুর।
অফকোর্স
আজ আমি অপু বিশ্বাস বারো বছর পর যদি কোনো একটি কেন্দ্রকে ঘিরে বারবার আনি বা তাকে হাইলাইট করি বা কোনো একটি ক্যারেক্টারকে প্লে করতে চাই, এটা অপু বিশ্বাসের সাথে যায় না, কারণ আমার হাইটের সাথে সেই আর্টিস্টটা যায় না। তো এই চেয়ারে বসে আমি চাই না যে কোনো ব্যক্তি জীবনে দশ বছর কমিয়ে এক চান্সে বারো বছরে চলে আসুক। সংখ্যায় এক এবং সংখ্যায় দশ। আমি চাই যে শূন্যটাকে আগে বসিয়ে পথ চলুক, শূন্যটাকে পেছনে বসিয়ে না।
দুটোই এক।
যে ভুলটা আমি করেছিলাম এপ্রিলের দশ তারিখে, দুই হাজার সতেরোর এপ্রিলের দশ তারিখে আমি একটি বড় ভুল করেছি যে শূন্যটাকে আমি ইউটিলাইজ করতে পারিনি, আগে বসাবো না পরে বসাবো, যেটা আমি আর বারবার ভুল করতে চাই না। আমার মনে হয় আপনি ক্লিয়ার।
হ্যাঁ, এখন তোমার স্বামী shakib khan যে অবস্থাতে আছে, যে দূরত্বের মধ্যে আছে, যদি এই দূরত্ব আরো বাড়তেই থাকে তখন তুমি কি করবে?
জি জি। আজকে আমি ধরে নিব আমার ভুল, হয়তো বা লাইভে আসার কারণে সে আমার প্রতি ক্ষিপ্ত বা রাগ। আমি বাচ্চাকে পেটে নিয়ে তো সাফারার ছিলাম, তখন তো আমি ইনডিসিশনে ছিলাম। তো আমি ভাগ্য, সময় বিবেচনা মেনে নিয়েছি, যার কারণে ভাবি না বেশি কিছু। যেটা হচ্ছে আল্লাহ তাআলা চাচ্ছেন তাই হচ্ছে, যেটা হবার নয় আল্লাহ না চাইলে কখনোই হবে না। আমি এই অনুষ্ঠানে আসার আগে আমি দুধে সেমাই বসিয়েছিলাম, পাতিলটা নামাইতে গিয়ে হাত থেকে পড়ে গেছে, কোনোভাবে ওটা উঠিয়ে খাওয়া সম্ভব না। সো আমার রিজিকে ছিল না, যতটুকু রিজিকে ছিল ততক্ষণ অবধি আমি রান্না করেছি এবং ফিল করেছি আমি কখন ঠান্ডা হলে খাবো, কিন্তু যখন পড়ে গেছে ফিলটা নষ্ট হয়ে গেছে।